আজকে কথা বলবো দুটি দেশের রাজনৈতিক সীমারেখা। রাজনৈতিক সীমারেখা যেখানে রাজনৈতিক একটা সীমারেখার মাধ্যমে বিভিন্ন র্যাডক্লিফ লাইন, দেখো বাংলাদেশ, ভারত, পাকিস্তানের ভিতরে আছে। এটা উনিশশো সাতচল্লিশ সালে। আরও বিভিন্ন রাজনৈতিক সীমারেখা নিয়ে কথা বলবো। দেখো লাইন অফ কন্ট্রোল, এটা Bharat Pakistan. Line of actual control, এটা ভারত এবং চীনের মধ্যে। ম্যাকমোহন লাইন, এটা ভারত এবং চীনের ভিতর। ডুরান্ড লাইন পাকিস্তান এবং আফগানিস্তানের ভিতর। গ্রিন লাইন, এটা ইসরায়েল এবং জর্ডান সিরিয়ার ভিতর। আর ব্লু লাইন, এটাও ইসরায়েল এবং লেবাননের ভিতর। মেক্সিকো মেক্সিকো সিগন্যাল, এটা ফ্রান্স জার্মানি, তারপরে অ্যাডেনলিন জার্মানি পোল্যান্ডের ভিতর। তারপরে ম্যানাচার হোম, এটা রাশিয়া এবং ফিনল্যান্ডের ভিতর। উনপঞ্চাশ ডিগ্রি উত্তর অক্ষরেখা, এটা কানাডা এবং ইউএস এর ভিতর। সনোরা লাইন, এটাও ইউএস মেক্সিকোর ভিতর। এই ছিল আন্তর্জাতিক ভূগোলের বিভিন্ন লাইন অফ কন্ট্রোল বিষয় বলে এই ছিল।